আমাদের নবীজির চেহারা মোবারককে আল্লাহ এমন সুন্দর করে সাজিয়েছেন, শ্রেষ্ঠ দুশ্মন আবু জাহেলও কখনো আমাদের নবীর চেহারার দিকে তাকিয়ে চোখ টু চোখ রেখে কখনো কথা বলতো না। কথা বলে না। আবু জাহেলে আমাদের নবীর চেহারায় I two I রেখে কখনো কথা বলতো না। তো বড় বড় লিডাররা তারে জিজ্ঞেস করতো, কিরে এত দুশ্মনী করস, সামনে গেলে চেহারা ঘুরাই ফেলস কেন? কয় চেহারায় যে মায়া। আর একটু জোরে বলেন না, চেহারায় যে মায়া, দেখলেই তো দিলটা। এটা হচ্ছে কাদের নবী? জোরে বলতে হবে, এটা কাদের নবী? একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট মনে রাখবেন, আমাদের ভিতর কেউ লম্বা, কেউ বাটি, কেউ বেশি লম্বা, কেউ বেশি বাটি, কেউ মোটা, কেউ চিকন, কেউ বেশি মোটা, কেউ বেশি চিকন, আছে না নাই? এবার মোটা মানুষ দেখলে আমরা কি বলি? কেন খানা কম খাস না, খানা একটু কমাইতে পারস না। 2 মিনিট পরে আরেকটা হ্যাংলারে দেখলে কই কিতা খাস? বলেন না রে ভাই, একটু খাস না, খাইয়া টাইয়া একটু ফুলস না। আমাদের অভ্যাস কি জানেন? যারাই দেখি পারফেক্ট থাকুক, তারপরে কিছু একটা বলতে হবে, ওই যে মুখ আছে এটা প্রমাণ করতে হয়। কষ্ট পাচ্ছেন আমার কথায়? আমাদের নবীর দেহটা কেমন ছিলেন প্লিজ? নবীজির দৈহিক গঠনটা এমন ছিল, না বেশি লম্বা না বেশি বাটি, যে দেখতো সেই দেখেই বলতো পারফেক্ট। শুনি নাই? যেই দেখতো সেই দেখেই বলতো। আমি কি বুঝাতে পারছি? এবার তৃতীয় নম্বর, এবার আসেন, আমাদের নবীর চেহারা মোবারক কেমন ছিল? যারা দূর থেকে দেখতো তারা বলতো সুবহানাল্লাহ, যারা কাছ থেকে দেখেছে তারা বলে সুবহানাল্লাহ, আর যারা একবার দেখেছে, যারা একবার দেখেছে ঈমানের নজর দিয়ে, তারা বলে যে এই মুস্তাফার চেহারা দেখলেই মনে শান্তি আসে, চোখ থেকে আড়াল হলে পাগল হয়ে যায়।
তাকবীর,
আল্লাহ,
রিসালাত, রিসালাত, আজমতে মুস্তাফা।
High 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 high. এবার আসেন, ভাইয়া কষ্ট হচ্ছে? একজন ফেরেশতা যে সব নবীকে দেখেছে, সব নবীর কাছে আল্লাহর হুকুমে এসেছে কম বেশি, সেই ফেরেশতার নাম হযরত জিব্রাইল আলাইহিস সালাম। সবাই একটু বলেন হযরত জিব্রাইল। ভাইয়া একটু জোরে বলেন হযরত জিব্রাইল। জিব্রাইল আল্লাহর সৃষ্টি জগতের সে সম্মানিত ফেরেশতা, আল্লাহ পাক যে ফেরেশতাকে কুল কায়নাত দেখার অনুমতি দান করেছেন। ফেরেশতা জিব্রাইল যাকে আল্লাহ জান্নাত ঘুরে দেখার অনুমতি দান করেছে। ভাইয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার গলায় না বসছে, আপনাদেরটা বসে নাই তো, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সে জিব্রাইল ফেরেশতা একদিন আমাদের নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আমাকে আপনার সাথে কথা বলার জন্য পাঠিয়েছেন, ওহী নিয়ে আমি প্রায় সময় আসি, আল্লাহর বাণী নিয়ে আসি, আজকে আমার নিজের একটা কথা বলতে ইচ্ছা হচ্ছে, যদি আপনি নবী অনুমতি দেন। তো নবীজি এজাজত দিলেন। জিব্রাইল ফেরেশতা বললেন, আমি জিব্রাইল একটা কথা বলতে চাই, ও নবী, ও আমি জিব্রাইল একটা কথা বলতে চাই। আমি জিব্রাইলকে আল্লাহ হুকুম দিয়েছেন, আমি প্রথম আসমান দেখেছি, দ্বিতীয় আসমান দেখেছি, ইশারায় ইশারায় বলতে হবে সুবহানাল্লাহ। রাজি আছেন তো সবাই? দেখি কিভাবে বলবেন। হয় নাই, হয় না, আর একটু জোরে। আমি জিব্রাইলকে আল্লাহ অনুমতি দান করে দয়া করেছেন, আমি প্রথম আসমানের সৌন্দর্য দেখেছি, দ্বিতীয় আসমানের সৌন্দর্য দেখেছি, আমি সপ্তম আসমান পর্যন্ত দেখেছি, আমি সিদরাতুল মুনতাহা দেখেছি, আমি জান্নাতের বাগান ঘুরেছি, আমি জান্নাতুল ফেরদৌসের মধ্যে গিয়েছি। আল্লাহ দয়া করেছেন, আমি আদম নবীকে দেখেছি, ওনার চোখ কেমন, ঠোঁট কেমন, চেহারা কেমন আমি দেখেছি। আমি মুসা নবীকে দেখেছি, ঈসা নবীকে দেখেছি, দাউদ নবীকে দেখেছি, ইব্রাহিম নবীকে দেখেছি, ইসমাইল নবীকে দেখেছি, ইমরান নবীকে দেখেছি। আমি জিব্রাইল ইউনুস নবীকে দেখেছি, ইসহাক নবীকে দেখেছি, দাউদ নবীকে দেখেছি, আমি মুসাকে দেখেছি, আমি ঈসাকে দেখেছি, আমি ইমরানকে দেখেছি, আমি ইউসুফকে দেখেছি, আমি ইউসুফকে দেখেছি, আমি জঙ্গল দেখেছি, আমি ডানে দেখেছি, আমি বামে দেখেছি, আমি সাগর দেখেছি, আমি উপর দেখেছি, আমি নিচে দেখেছি। আমি জিব্রাইল সমস্ত কিছু দেখে আমার মন বলে, আল্লাহ তাআলা আল্লাহর সৃষ্টি জগতে আপনি নবীর মতো সুন্দর আর কিচ্ছু বানাই নাই। वो मेरा नबी है। जोर से कहो ना यार, वो मेरा नबी है जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का हद ही ना किनारा है।
ওই নবীটা কাদের নবী? আমাদের বলার ভিতরে একটা ফিল আছে তো, একটু ফিল করে বলেন না। এবার ফিলটাকে আর একটু গভীর করবেন, বলবেন আমার নবী। ওই নবীটা কাদের নবী? আল্লাহ যাকে হাবিব বানিয়েছেন নবীটা কাদের নবী? জোরে বলেন। এবার প্রশ্নটা আমার দিয়ে উত্তর দিবেন। আল্লাহ একজন নবীকে সমস্ত নবীর ইমাম বানিয়েছেন, ওই নবীটা কার নবী? একজন নবীকে ইমাম বানিয়ে সমস্ত নবীকে মুক্তাদি বানিয়েছেন আল্লাহ তাআলা, ওই নবীটা কার নবী? ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়িন বলে আল্লাহ তাআলা সেই জগতে মিটিং করে নবীর শান ও মান ইজ্জতকে নবীর সামনে প্রকাশ করে দিয়েছেন, ওই নবীটা কার নবী? হাসরের ময়দানে শাফাআতের অনুমতি দিয়ে আল্লাহ যাকে সম্মানিত করবেন সেই নবীটা কার নবী? ভাই আর একটু জোরে বলেন না, কার নবী? যেই নবীকে আল্লাহ তাআলা সবার শেষে পাঠিয়ে সবার উপরে সম্মান দান করেছেন, ওই নবীটা কার নবী? যেই নবীকে আল্লাহ তাআলা সমস্ত কিতাবের শ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম দান করেছেন, ওই নবীটা কার নবী? যেই নবীর আঙ্গুলের ইশারায় চাঁদকে আল্লাহ দুই ভাগ করে দিয়েছেন, ওই নবী কার নবী? ওই নবী আমার নবী, ওই নবী আপনার নবী, ওই নবী আমাদের নবী। তাই তো বলনে ওয়ালা বলে সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী, আপনে মাওলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলা হামারা নবী। সুবহানাল্লাহ। এবার বলেন কাদের নবী? জোরে বলতে হবে কাদের নবী? কিভাবে বুঝাই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের সম্মানকে আল্লাহ কত বাড়িয়ে দিয়েছেন। কুনতুম খায়রা উম্মত বলেছেন আল্লাহ কোরআনের মধ্যে। জিব্রাইল ফেরেশতা একদিন আল্লাহকে বলে, আল্লাহ অনুমতি দাও না, একটা সিজদা দিব তোমারে। একটা সিজদা। আল্লাহ পাক বলে যে দে, একটা সিজদা যেহেতু দিতে চাইছস দে। এবার জিব্রাইল আল্লাহর হুকুমে সিজদা দিলেন। এক সিজদায় 70,000 বছর। এক সিজদায় কয় হাজার বছর? আর আমার স্কুল কলেজ ভার্সিটির ভাইয়েরা আমার চাইতে একটা বিষয় ভালো জানে, পৃথিবীর টাইম চাঁদের দেশের টাইম এক নয়। ভুল হয় ভালো। পৃথিবীর টাইমিং মঙ্গল গ্রহের টাইমিং এক নয়। পৃথিবীর টাইমিং, নাসার টাইমিং এক নয়। পৃথিবীর টাইমিং, সৌরজগতের টাইমিং এক নয়। পৃথিবীর টাইমিং, মহাজগতের টাইমিং এক নয়। পৃথিবীর টাইমিং, আসমানের টাইমিং এক নয়, এক নয়। এটা আমার চাইতে স্কুল, কলেজ, ভার্সিটি, সায়েন্সের ভাইয়েরা হাজার গুণ ভালো জানে। তো যে 70,000 বছরের কথা বলছি, এটা পৃথিবীর ক্যালেন্ডারের 24 ঘন্টার দিন হওয়া 70,000 বছর নয়, ওটা ওই জগতের 70,000 বছর। পৃথিবীর হিসাবে কত হাজার কোটি বছর এটা আল্লাহ ভালো জানে। মনে রাখবেন, সাধারণ মানুষের সিজদা রবের দরবারে, সাধারণ মানুষের সিজদা আর প্রেমিকের সিজদা কখনো এক নয় রে ভাই। প্রেমিক তো প্রেমিক, আশেক তো আশেক, কথা বলেন ঠিক কিনা? জিব্রাইল সিজদা দেওয়ার পরে এবার মনে মনে একটু খুশি, কারণ ওনারা প্রতিযোগিতা করতেন এবাদতের জন্য, ওনারা প্রতিযোগিতা করতেন আল্লাহকে কে কত বেশি খুশি করতে পারে, এই প্রতিযোগিতা উনি করতেন। এবার জিব্রাইল বলে যে আল্লাহ, ফেরেশতাদের ভিতর এরকম লম্বা সিজদা কেউ দিছে? বলেছেন না। আল্লাহ, আমি জিব্রাইল যে সিজদা দিয়েছি এরকম সিজদা এই পর্যন্ত আর কেউ দিছে? আল্লাহ, তাহলে আমারটা মনে হয় এক নম্বরে থাকবে, আমার সিজদা মনে হয়। আল্লাহ পাক বলে, জিব্রাইল এত খুশি হইও না। সুবহানাল্লাহ বলেন, এত খুশি হইও না। দুনিয়াতে একদল আসবে যাদেরকে ইনসান বলা হবে। ওই ইনসানের ভিতরে অনেকগুলান দল আসবে, এক একটা নবীর আন্ডার এক একটা দল, তোর মধ্যে একটা আসবে আমার নবী রাহমাতুল্লিল আলামিনের দল। ওই নবীর উম্মতকে আমি এমন কিছু রাত, এমন কিছু সময় দেব, একটা সিজদা দিবে, একটা, এটা তোমারটার চাইতে আরো বেশি ভারী হয়ে যাবে। এই আমরা সেই কপালওয়ালা। তো দামটা না বুঝার কারণে সিজদাটা দিতে ভুলে গেছে। কথা বলেন ঠিক না? কারণ নিজের দাম তো নিজে জানি না, সেজন্য তো গাছতলায় যাইয়া দোকানের পিছনে বইসা, কিরে ভাই তুই কিতা করস? বানাই বানাই। তো তুই না নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, তোর স্ট্যাটাস আল্লাহ কোথায় দিছে আর তুই কোথায় নাই মানছত? আগে নিজের দামটা বুঝো না। আল্লাহ তোমারে তুলে রাখছে আসমানে, তুমি নিজে থেকে নামতেছো জমিনে।
যে নিজের সম্মান বুঝে না সে কখনো সম্মান পায় না। যে নিজেকে সম্মান দিতে জানে না সে কখনো সম্মান আশা করা বোকামি। যে অন্যকে সম্মান করে আল্লাহ তাকে সম্মান করে। বলেন না সুবহানাল্লাহ। আমার কথায় কি কষ্ট নিয়েছেন? কারো যদি এই অভ্যাস থাকে, যা হওয়ার হয়েছে, আল্লাহ তওবা করলে মাফ করে দিবে। এই মাহফিল থেকে ওয়াদা করেন, আওয়াজ করার দরকার নাই। আপনি ওয়াদা করবেন আপনার রবকে খুশি করার জন্য, যিনি আপনাকে বানিয়েছেন, যিনি আপনাকে খাওয়াচ্ছেন, নামাজ না পড়লেও যিনি আপনাকে রিজিক দিচ্ছেন, আপনার ওই রবকে খুশি করার জন্য। যদি এতটুকু রিয়েলাইজ করতে পারেন, না আসলে আমি বন্ধুর পাল্লায় পড়ে ভুল করে ফেলছি, যাক যা হওয়ার হয়েছে, আল্লাহ তুমি মাফ করো, এই মাহফিল থেকে আমি ওয়াদা করছি আমি করব না নয়, আমি বলবো না আপনি বলেন করব না, এটা বললেন না। আপনি বলেন যে আল্লাহ আমি এগুলা ছাড়ার চেষ্টা করব, তুমি আমাকে সাহায্য করো, আজকে থেকে আমি এগুলা থেকে দূরে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। কষ্ট হয়েছে আমার কথায়? এবার আসেন প্লিজ ভাইয়া মনোযোগ। দূর থেকে দেখনে ওয়ালা বলে, জিব্রাইল আপনার মতো সুন্দর, আপনার নবীর মতো সুন্দর। যে কাছ থেকে দেখেছে সাহাবায়ে কেরাম, ওনারা বলছেন আপনার মতো সুন্দর। আর যে ঘরের ভিতরে বারবার দেখেছেন, আম্মা জান আয়েশা কি বলেছেন একটু আগে তো নিজেরাই শুনেছেন, আপনার মতো সুন্দর। ভাইয়া জোরে বলেন, আপনার মতো সুন্দর। এবার আম্মা জান আয়েশা কথাগুলো শুনছে, এই ইউসুফ নবী নাকি যে সুন্দর ছিল, এরকম এরকম ঘটনা, এরকম এরকম ঘটনা নবী বলছেন, আমরা শুনছি, নবী বলছে আমরা শুনছি। আম্মা জান আয়েশা এই কথা শুনে হঠাৎ করে বললেন, আশেকরা প্রস্তুত থাকবেন, তাদের ভাগ্য ভালো, তারা ইউসুফকে দেখেছে, আমারটাকে দেখে নাই। আমি জানি না এটা আপনাদের দিল পর্যন্ত কতটুকু পৌঁছাচ্ছে। আম্মা জান আয়েশা বলছেন, তাদের ভাগ্য ভালো, তারা ইউসুফকে দেখেছে, আমারটাকে দেখে নাই, আমার নবীকে দেখে নাই, রাহমাতুল্লিল আলামিনকে দেখে নাই। বলে যে কেন? বলে যে ইউসুফকে দেখে তারা তো আপেল কাটতে গিয়ে আঙ্গুল কেটেছে, হাত কেটেছে, আরে আমারটাকে দেখলে কলিজা কেটে খাওয়াই দিত, গর্দান কেটে খাওয়াই দিত। কি বলবো আসলে, কেমন সুন্দর। আচ্ছা আসেন সুন্দরের একটু ব্যাখ্যার দিকে যাই, কি বলেন আপনারা?